কিরে, argentina সাপোর্টার আইতাছে না? সকালে তো ম্যাচটা ঠকছি, দেখলে তো পচাবো, মুখটা দেখা যায়।
ওই খাইর কিরে, তুই brazil এর সাপোর্টার, তা ধাক্কা মারলি কে?
হ, brazil এর সাপোর্টার তাই কি হইছে? ধাক্কা মারছি তাই কি হইছে?
সকাল সকাল ধাক্কাটা মারলি, মনে নাই ম্যাচ ঠকছস।
ম্যাচ ঠকছি তাই কি হইছে? মেসি নারকা তো আর টাইব্রেকার মিস করিনি।
কি হয়েছে মানে? তখন আমাদের 10 জন হাতে ম্যাচ খেলে ম্যাচ হই নেই।
পারলে 5 টাকা আপনি দেখা।
ওই বাপদাদার সম্পত্তি নিয়ে বাপ দেখাস, পারলে এখন এটাকে আপনি দেখা।
নেইমার আর ভিনিসিয়াস নাই দেহে, তাছাড়া কি আমরা ম্যাচ ঠকি?
ভাই, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দে। তোরা ম্যাচ জিতছস, এখন আমার যাবার দে।
লাইক আল্লাহ বাঁচাইছে, কয়েকদিন আর বাইতে পারাম না। মন খারাপ করে খারাপ হয়ে যাচ্ছে। আজকের ম্যাচ ঠকছি তাই কি হইছে?
যদি নেইমার আর ভিনিসিয়াস থাকতো তাহলে আজকের ম্যাচে আমরা জিতলাম না।
ওরে বন্ধু, আঙ্গের জীবনটা ঠকতে ঠকতে যাইতাছে, আর না আমি আর কোনোদিন জিততে পারলাম না। আরে বন্ধু কান্দিস না, আরে বন্ধু কান্দিস না, পরের বিশ্বকাপটা আমরাই নেব। না রে বন্ধু, আমরা আর কোনোদিন ম্যাচ জিততাম না। ম্যাচ ঠকলাম দে বন্ধু আমার গেল গো নাহি।
তাই কে বলে দোকানটা সেভেন আপটা কিনে নিয়ে এলাম, আজকে বলে আবার brazil ম্যাচ ঠকছে, বাইরে সবাই দেয় দেয় খাম। brazil ম্যাচ ঠকছে দেখে হুতে গেছে কেন?
ও ভাই, এলা সাহায্য করেন।
বন্যা রানি দেখে কাম হবো না, 10 সেভেন আপ ডাল।
Too many thoughts.